আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রতিদিন কবর হৃদয় বিদারকভাবে চিৎকার করে মানুষদেরকে ডাকে। কবর প্রতিদিনই ডাকে যে হে আদম সন্তানরা, আমি নিঃসঙ্গ ঘর, আমি আমি একাকীর ঘর, আমি সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, আমি নির্জনতার ঘর, আমি অন্ধকারের ঘর। আমার কাছে যদি তুমি তোমার ঈমান এবং আমল নিয়ে আসো, আমি তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। আর যদি তোমরা আমার কাছে গুনাহ নিয়ে আসো, তাহলে আমি তোমাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। প্রতিদিন এভাবে কবর আমাদেরকে ডাকতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কবরের যে আযাবটা রয়েছে, সেই আযাব থেকে বাঁচার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করা হবে, পাঁচ ওয়াক্ত সালাত গুরুত্ব সহকারে আদায় করতে হবে এবং প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে সূরা মুলককে অবশ্যই তেলাওয়াত করতে হবে, কারণ সূরা মুলক কবরের আযাব হতে বাঁচার জন্য আমাদের জন্য সুপারিশ করবে। এবং প্রতি ফরজ সালাতের পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযাবিল কবর এই দোয়াটি পড়ব। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।